Universe যখন আমাদেরকে কোনো কিছু দিতে শুরু করে, এমনই অবিশ্বাস্যভাবে তা দেয় আমরা বিশ্বাস করতেই পারি না। সত্যিই কি আমাদের সাথে সেই সমস্ত কিছু হচ্ছে যেটা আমরা এতদিন চেয়ে এসেছি? যতদিন আপনি কোনো কিছুর জন্য মরিয়া হয়ে এফর্ট করেছেন, কোনো বস্তু, কোনো ব্যক্তি, কোনো অবস্থাকে নিজের জীবনে পাবার জন্য ডেসপারেট হয়েছেন, সেই টানেলের অন্ধকারের মাঝখানে আপনি বিন্দুমাত্র আলোর রেখাটুকু দেখতে পাননি। তবে আজকে আপনার জীবনে সম্পূর্ণ আলো পজিটিভিটির রূপে আসতে চলেছে। আপনার জীবনের প্রত্যেকটি না পাওয়ার জায়গাটুকুতে, আপনার জীবনে যে যে জায়গায় আপনি অসম্পূর্ণতাকে অনুভব করেছেন, সেই সমস্ত জায়গায় সম্পূর্ণ হতে শুরু করবে। এবং তা কি করে হবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা তা জেনে নেব। নমস্কার, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল ট্যারোট রিডিং অথবা ম্যানিফেস্টেশন কনসালটেশন আপনারা আমার সাথে করতে চান, তবে 9051954265-এ হোয়াটসঅ্যাপ করবেন। দয়া করে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন। তো চলুন শুরু করা যাক। সেই ব্যক্তি, যে ব্যক্তিকে আপনি এতদিন মরিয়া হয়ে চাইতেন, যে ব্যক্তিকে আপনি ম্যানিফেস্ট করার চেষ্টা করতেন, কখনো ভেবে দেখেছেন পৃথিবীতে এত মানুষ রয়েছে, তবুও কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে শুধুমাত্র আপনি কেন বসে চাইছেন অথবা তাকে ম্যানিফেস্ট করার জন্য বিভিন্ন রকম টেকনিক অ্যাপ্লাই করছেন? কোথাও গিয়ে কি আপনি Universe এবং সেই ব্যক্তি আর আপনার মধ্যে সংযোগকে অনুভব করেন না? যদি এর উত্তর হয়ে থাকে হ্যাঁ, তবে আপনারা জেনে রাখবেন যে ব্যক্তিকে আপনারা এতদিন ধরে ম্যানিফেস্ট করার চেষ্টা করছিলেন, জীবনে আকর্ষণ করতে চাইছিলেন, সে কিন্তু আপনার থেকেও বেশি পরিমাণে আপনাদেরকে আকর্ষণ করছিল অথবা করে চলেছে। তা না হলে সেই ব্যক্তিকে আকর্ষণ করার কথা অথবা পবিত্র ম্যানিফেস্টেশন টেকনিকগুলো করবার কথা আপনার মাথাতেই আসতো না। আপনি যাকে ভেবে এতদিন চোখের জল ফেলেছেন, কখনো ভেবে দেখেছেন এতটা ইমোশন, এতটা প্যাশন, এতটা মনের গভীর অন্তর থেকে ভাবনা কেন আসছে, কোথা থেকে আসছে? শুধুই কাকতালীয় ঘটনা, নাকি এসব আপনার চিন্তাভাবনার ভুল? না, কোনোটাই নয়। পৃথিবীতে ঈশ্বরের ইচ্ছা ছাড়া অথবা Universe এর চাওয়া ছাড়া কখনো কোনো কিছুই হয় না। প্রত্যেকটা ঘটনা, যা কিছু ঘটে, সব কিছুর পশ্চাতেই কিছু না কিছু কারণ থাকে, অকারণে কোনো কিছুই হয় না। আর এখানে আপনি সম্পূর্ণ একজন মানুষের সাথে এনার্জেটিক্যালি কানেক্ট হয়েছেন, আপনার আর তার মধ্যে কি কোনো কিছুই নেই? এনার্জির কানেকশন কখনো একতরফা হয় না। যেরকম আমরা বলি না, এক হাতে কখনো তালি বাজে না, ঠিক সেরকমভাবেই তালি বাজানোর জন্য আপনার এনার্জির কানেকশনকে সম্পূর্ণ করবার জন্য সামনের ব্যক্তিটা নিজের মনের এনার্জিকে আপনাকে দিয়েছেন, কিন্তু আপনি এখন তা কেন বিশ্বাস করতে পারছেন না? তার কারণ আপনি বাস্তব জগতে 3D ওয়ার্ল্ডের যে রিয়েলিটি, সেখানে আপনি সর্বদা প্রমাণ খুঁজছেন। আপনি দেখতে চাইছেন সেই ব্যক্তি আপনাকে ফোন মেসেজ কেন করছে না, আপনার কথার রিপ্লাই কেন তিনি দিচ্ছেন না, কেন যদি তিনি আপনাকে সত্যিই আকর্ষণ করবেন, ভালোবাসবেন, মিস করবেন, তবে তার দিক থেকে আপনার প্রতি কেন কোনো এফার্ট নেই? কেন এফার্ট করবার জায়গায়, কেন এনার্জি দেবার জায়গায়, মিস করবার জায়গায় শুধুই আপনি রয়েছেন? তাহলে এসবের কি কোনো মূল্য নেই? মূল্য রয়েছে। যখন আপনি আপনার চিন্তাভাবনায় ভীষণভাবেই ডেসপারেট, যে কোনো বিষয়, তা পজিটিভ হোক তা নেগেটিভ হোক, অতিরিক্ত বেশি যখন আপনি ভাবতে থাকেন, তখন সেখান থেকে আপনার মনের মধ্যে কিছু নেগেটিভ এনার্জি, নেগেটিভ চিন্তা জন্ম নেয়। আর এগুলোর কারণ হলো আপনার সাথে ছোটবেলা থেকে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা এবং তার ফলে আপনার মধ্যে তৈরি হওয়া বিশ্বাসের যে সিস্টেম, লিমিটিং বিলিফ সিস্টেম। অর্থাৎ আপনি হয়তো অতীতে কোনো ব্যক্তির কাছ থেকে বিশ্বাসঘাতকতাকে ফেস করেছেন, আপনি সৎভাবে ভালোবেসেছেন, এফর্ট করেছেন, সত্যি কথা বলেছেন, লয়াল থেকেছেন, তার বিনিময়ে আপনি এতগুলো ভালো গুণের যে মূল্য হিসেবে খারাপ নেগেটিভিটি ছাড়া কোনো কিছুই পাননি। আর এই সমস্ত নেগেটিভিটি আপনার বিশ্বাস করবার জায়গায়, নিজের কনফিডেন্সের জায়গায় ব্লকেজেস তৈরি করে দিয়েছে। আপনি এটা ভাবতে শুরু করেছেন যে যতই আমি কারোর কথা ভাবি না কেন, সামনের ব্যক্তি আমাকে মিস করবেই না। কখনো আপনি অতিরিক্তভাবে কারোর সম্পর্কে ভাবতে থাকেন যে সে কি আদৌ আমাকে মিস করে, সে কি আদৌ আমাকে ফোন করবে, ফোন কেন এখনো করছে না, আমি অমুক টেকনিক করলাম, আমি তমুক জায়গা থেকে প্রেডিকশন শুনে এলাম, তবুও কেন আমার কাছে ফোন আসছে না। যখন এই সব চিন্তাভাবনা আপনার মনের মধ্যে গেঁথে বসে যায়, তখন সামনের ব্যক্তির জন্য আপনি যতই ভালো ভালো টেকনিক করুন, যত ভালো মানুষের কাছ থেকেই আপনি প্রেডিকশন জানুন, সেগুলো সঠিকভাবে কাজ করতে শুরু করে না। তাই আগে যদি কারোর থেকে আপনি ভালোবাসা চাইছেন, আগে নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে ভালোবাসার অর্থ শুধু কিছু দামি দামি জিনিস কিনে নিজেকে ইন্ডালজেন্স অথবা নিজেকে প্যাম্পার করা নয়। নিজেকে ভালোবাসবার অর্থ নিজেকে বিশ্বাস করতে পারা। আপনি যদি আপনার এনার্জি, আপনি যা কিছু চাইছেন, আপনার প্রার্থনা, সেটাকে বিশ্বাসই না করতে পারেন, তাহলে ঈশ্বরকে আপনি বিশ্বাস করলেন কোথায়?
ঈশ্বরকে আপনি কোনো কিছু চাইছেন, ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি চেয়েছেন আপনি নিজেকে চিনতে শিখুন। আপনার আইডেন্টিটি কারোর উপর নির্ভর করে না গড়ে ওঠে। আপনি একজন ইন্ডিভিজুয়াল মানুষ এবং আপনি আপনার মতন কাজ করুন, আপনি পজিটিভ থাকুন। কাউকে ভালোবাসবেন, অবশ্যই বাসবেন, কিন্তু কখনো আপনার অস্তিত্ব যেন কারোর উপর নির্ভরশীল হয়ে না পড়ে। অর্থাৎ অমুক মানুষ আমাকে প্রশংসা না করলে আমি প্রশংসার যোগ্য নই, তমুক আমাকে ভালো না বাসলে আমি ভালোবাসবার যোগ্য নই, যদি অমুকের চোখে আমি খারাপ হয়ে যাই তবে আমি নিজেকে আর কখনো বিশ্বাস করতে পারবো না। এই সব চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন। যদি Soulmate চাইছেন, টুইন ফ্লেমের সাথে মিলতে চাইছেন, তবে আপনাকে সবথেকে আগে যেটা করতে হবে, আপনি নিজের উপর কতটা ভরসা করেন। আপনি কি আদৌ নিজেকে খুঁজে পেয়েছেন? নিজের সাথে কানেক্ট হতে পেরেছেন? আপনি কি সত্যিই সামনের ব্যক্তিকে চাইছেন? আপনি কি মনে মনে জানেন সেই মানুষটা আপনার জন্য ভালো কিনা? সে যদি আপনার জীবনে চলে আসে তবে আপনার ভবিষ্যৎটা ঠিক কীরকম হবে? এই ক্লিয়ার পার্সপেক্টিভ কি আপনার কাছে রয়েছে? যদি না থাকে তবে 1 2 3 করে পয়েন্ট বাই পয়েন্ট আপনি নিজের মনের মধ্যে যুক্তিকে সাজান, কেন আপনি তাকে চান, সে আপনার লাইফে চলে এলে আপনার সাথে ঠিক কি কি ভালো হবে, এই সমস্ত কথাগুলো আপনি নিজেকে বোঝাতে শুরু করুন। ঈশ্বর বলুন, Universe, প্রকৃতি, যাতেই আপনি বিলিভ করুন না কেন, সে সর্বদা আমাদের ভালো চায়। আমরা যখন কুঁকড়ে থেকে, আমরা যখন শুধুমাত্র অন্যের চোখে নিজের ভ্যালিডেশন খোঁজার জন্য আমার অস্তিত্ব অমুকের চাওয়া না চাওয়ার উপর নির্ভরশীল, এরকম চিন্তাভাবনা যখন আমাদের মনের মধ্যে এসে যায়, বা সর্বদাই ও কি ভাবছে, ও কি আমার কথা ভাবলো, ও কি আমায় ফোন করলো, ও কি আমায় মেসেজ করলো, এই সব কথাবার্তা যখন আপনি ভাবতে শুরু করেন সারাক্ষণ, তখন আপনি নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট তো করছেনই, আপনি নিজের মধ্যে এনার্জিকে ব্যালেন্স করতেও পারছেন না। আপনি আপনার সমস্তটুকু এনার্জি সামনের ব্যক্তিকে দিয়ে দিচ্ছেন, সে যদি আপনার কাছে ফিরেও আসে, আপনার কথার যদি উত্তরও দেয়, সেটা কিন্তু কনসিস্টেন্ট হবে না। একবার সে উত্তর দেবে ইচ্ছা হলে, একবার দেবে না। একবার আপনি যখন আপনার এনার্জিকে তার দিক থেকে পুল ব্যাক করবেন, সে আপনার কাছে থাকবে, একবার থাকবে না। এই ধরনের পরিস্থিতি আপনার জীবনে চলতে থাকবে। এবং বিগত পূর্ণিমার সময় থেকে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে যে ব্যক্তিকে আপনি আকর্ষণ করে চলেছেন সেই ব্যক্তি কিন্তু আপনাকে আকর্ষণ করে, এটা আপনি বুঝতে পারবেন। এটা আপনার কাছে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাবে।
আপনি তার কথা ভাবা ছেড়ে দিলে, অথবা আপনি কোনো নির্দিষ্ট ম্যানিফেস্টেশন প্ল্যানের মধ্যে রয়েছেন, সেই এনার্জিটা যখন আপনি ড্রপ করে দিচ্ছেন, আপনি let go করার প্রসেসে যাচ্ছেন, যখন আপনি নির্দিষ্ট 21 দিন, 41 দিন অথবা যতদিন আপনি টার্গেট করেছেন ততদিনের পর যখন আপনি let go করে দিচ্ছেন, তখন দেখবেন আপনার let go করতে ইচ্ছা করছে না। আপনার কেবলই মনে হচ্ছে আপনি সেই ব্যক্তির কথা ভাবুন, তাকে নিয়ে পজিটিভ চিন্তা করুন, তাকে এনার্জি দিন। এই লুপ থেকে আপনি বেরোতে পারছেন না। তার কারণ হলো তার অবচেতন মন আপনাকে ভয়ঙ্করভাবে আকর্ষণ করছে। আপনার এই সমস্ত এনার্জিকে সে নিজের দিকে ভীষণভাবে টানতে চাইছে। যখন আপনি আপনার দিক থেকে এই এনার্জিকে ব্যালেন্স করতে পারবেন, কিছুটা নিজেকেও দিতে পারবেন, আপনি নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন, তখন দেখবেন সামনের ব্যক্তি নিজে থেকে আপনার কাছে আসছেন। কেননা তিনি ততক্ষণে বুঝে গেছেন আপনার কাছে এলেই তবে পজিটিভিটি পাওয়া যাবে। এটা স্বার্থপরতা অথবা আপনাকে শুধুমাত্র প্রয়োজনে বা এনার্জি পাবার জন্য ব্যবহার করা নয়, এটা প্রকৃতির নিয়ম। আমরা যার কাছ থেকে Positive Energy যতটা বেশি পাই তার দিকেই আমরা ছুটে যাই। আপনার কাছেও তিনি এভাবেই আসতে চলেছেন, যিনি এতদিন আপনাকে মনের গহন থেকে আকর্ষণ করছিলেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।